যুবক দেখা করতে এসছে। তো আমাকে পরিচয় করানো হলো, তার মা 3 দিন আগে ইন্তেকাল করেছেন, 2.5-3 দিন আগে ইন্তেকাল করেছেন, দুর্ঘটনার শিকার হয়ে, এই জন্য সে একেবারে মুষড়ে আছে, একটু দোয়া করে দেন। ঘটনা কি, তার মা অসুস্থ, ছেলে এসেছে মাকে হসপিটালে নিয়ে যাবে। মা বলছে আমার অত বড় অসুস্থতা নাই, অত রোগ নাই যে আমাকে হসপিটালে যাওয়া লাগবে, ডাক্তারের কাছে বলে ওষুধ নিয়ে আয়, আমি খেয়ে নিব, যা। ছেলে বলছে না মা তোমাকে যাওয়াই লাগবে, চলো যাই। তো মাকে মোটর সাইকেলের পিছনে বসিয়েছে, নিজের মোটর সাইকেলের পিছনে বসিয়ে রওনা হয়েছে। রওনা হয়ে একটা ট্রেন লাইন পার হচ্ছে, আর আল্লাহর কি কুদরত, ওই পার হওয়ার এক ঠিক মুহূর্তে উপরে ওঠার পরে তার স্টার্ট বন্ধ হয়ে গেছে। এদিকে ট্রেন আসছে, এখন ট্রেনে যে এটাকে সরাবে, এই সরাতে সরাতে মানে বুঝতে বুঝতে দেরি হয়ে গেছে, ট্রেন এসে মেরে দিয়েছে। সে ছিটকে সাইডে পড়েছে, তার কিছু হয়নি, কিন্তু তার চোখের সামনে তার মা কাটা পড়েছে ট্রেনে। এটা দেখার পরে তার ভিতরে এক ধরনের অপ্রকৃতস্থতা দেখা দিল। সে নিজেকে আর ঠিক রাখতে পারছে না, নর্মাল হতে পারছে না, রাতে ঘুমাতে পারে না। মা বাসাতে তো ভালোই ছিল, অসুস্থ ছিল, হালকা অসুস্থ, মার মহব্বত করে সুস্থতার জন্য নিয়ে যাচ্ছিলাম, আর এখানে কাটা পড়ে গেলাম, আমার মা কাটা পড়ে গেল আমার চোখের সামনে, যেন আমি আমার মাকে মারলাম, বিষয়টা এরকম না। তো তার কাছে কি হচ্ছে, খুব পেরেশানি আর কষ্ট যাচ্ছে। তাকে বসিয়ে রেখে, শোনার পরে তাকে বসিয়ে আমি তাকে একটা ঘটনা শুনিয়েছি। আর তিবরুল মাসবুক নামে একটা কিতাব আছে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির, ওই কিতাবের ভিতরে একটা ঘটনা লেখা আছে, আমি ঘটনাটা তাকে শোনালাম। আমি বললাম বসো বাবা, তুমি একটু বসো, তোমাকে একটা ঘটনা শোনাই। বেশ আগের কথা, এক আল্লাহওয়ালার দরবারে এক লোক বসা, অনেক লোকই বসা। হঠাৎ কোত্থেকে একজন আগন্তুক আসলেন, নতুন এক লোক বাইরে থেকে এসছেন, এসে ওই মজলিসের মধ্যে বসেছেন। মজলিসের মধ্যে বসে ওই নির্ধারিত ওই লোকটার দিকে, একটা লোকের দিকে খুব তীব্র দৃষ্টি হেনে তাকিয়েছিলেন, কিছুক্ষণ কড়া দৃষ্টিতে তাকিয়েছিলেন। তাকিয়ে কিছুক্ষণ পরে উঠে চলে গেছে। আগন্তুক এসেছিল, মজলিসে উপস্থিত এক ব্যক্তির দিকে তীব্র দৃষ্টি হেনে তাকিয়ে আবার উঠে চলে। মানুষের বেশে এসেছিলেন আমার কাছে মনে হচ্ছে। আমার খুব ভয় লাগছে।
তো কি করা, আপনি আমাকে অমুক দ্বীপে পাঠিয়ে দেন। কোথায় পাঠিয়ে দেন? অমুক দ্বীপে পাঠিয়ে দেন। একটা দ্বীপের কথা বলল, অমুক দ্বীপে আপনি পাঠিয়ে দেন যেন উনি আমাকে ওখানে খুঁজে না পান। উনি তো আবার আসবে, যদি আমার মত লেখা থাকে তো এখানে এসে তো আমাকে খুঁজবে, অতএব যেন খুঁজে না পান তো আমাকে ওই জায়গাতে পাঠিয়ে দেন, আমি মৃত্যু থেকে বাঁচতে চাচ্ছি। বুজুর্গ বলেন, মৃত্যু থেকে কি বাঁচা কারো পক্ষে সম্ভব? যখন তোমার লেখা হবে তখন তো এমনিই হবে, খামাখা ভয় পাচ্ছ কেন? না, আপনি আল্লাহর কাছে দোয়া করে আমাকে পাঠিয়ে দেন। যেই দ্বীপের কথা বলছে সেই দ্বীপে সাধারণ নৌকা দিয়ে যেতে মাসখানিকের মতো লাগে, আর দ্রুতগামী নৌকা দিয়ে গেলে 8 দিন সময় লাগে। কয়দিন? 8 দিন। এত দূরে, সাগরের মাঝখানে এক দ্বীপ। এখন বুজুর্গ আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, আপনার এই বান্দা ভয় পাচ্ছে, আপনি দয়া করে তাকে ওখানে পৌঁছার ব্যবস্থা করে দেন। তার আগে বুজুর্গ বলছে যে আমি তোমাকে ওখানে পৌঁছাবো কেমনে, আমার কি পৌঁছানোর ক্ষমতা আছে নাকি? বলছে না, আপনি বাতাসকে আদেশ করেন, বাতাস নিয়ে যাবে। উনি বললেন, বাতাস কি আমার কথায় চলে? তো ওই লোক নাছড় বান্দা, সে বলে যে না, বাতাস আপনার কথায় চলে না, কিন্তু বাতাস যার কথায় চলে সেই আল্লাহর সাথে আপনার সম্পর্ক আছে, আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ কবুল করবেন। তো বুজুর্গ দেখলেন এ তো নাছড় বান্দা ছাড়বে না, উনি দোয়া করলেন আল্লাহর কাছে। বাস দোয়া করে শেষ করতে দেরি, কোত্থেকে এক ঘূর্ণি বায়ু আসলো, ওই লোকটাকে এখান থেকে উঠিয়ে নিয়ে চলে গেল, নাই হয়ে গেল। বেশ কিছুক্ষণ পরে ওই যে আগন্তুক যে এসে এরকম তীব্র দৃষ্টি হেনেছিল, সেই আগন্তুক আবার এই মজলিসে এসেছে। মজলিসে আসার পরে এই বুজুর্গ তাকে ডেকেছেন, এই তুমি এদিকে এসো, জি তুমি এই মজলিসে এসেছো, খুব ভালো কথা, মজলিসের একটা আদব আছে, সেই আদবটা তো রক্ষা করতে হয়। তুমি এসে একটা লোকের দিকে এমনভাবে তাকিয়েছিলা, বেচারা ঘাবড়ে গেছে, ভয় পেয়ে গেছে, খামাখা তুমি কেন তাকিয়েছো, তোমার পরিচয় কি, কোত্থেকে এসছো? তো লোক বলছে যে হুজুর অনুমতি হলে আমি আপনাকে বলি, সবার সামনে বলা যাবে না, একটু কানে কানে বলি। আচ্ছা ঠিক আছে। তো হুজুর কান এগিয়ে দিয়েছেন, বলছে যে হুজুর আমি মালাকুল মউত, আমি মৃত্যুর ফেরেশতা, আমার খাতার ভিতরে এই লোকের মৃত্যু লেখা ছিল আর অল্প কিছু সময় পরে, কোন জায়গায়? অমুক দ্বীপে।
আমি খুঁজে দেখছি যে তার মৃত্যু যেখানে লেখা সেখানে সে নাই। খুঁজে তাকে বের করেছি আমি এখানে, সে এখানে বসে আছে। তা আমি তাকে ভালো করে তার দিকে তাকিয়েছিলাম এই কারণে, আমার তো কখনো ভুল হয় নাই, আল্লাহর আদেশ পালন করার ক্ষেত্রে আমার কখনো ভুল হয় নাই, একজনের বদলে আমি আরেকজনকে কখনো নিয়ে গেছি এরকম হয় নাই, ভুল হয় নাই। আজকে কি আমার কোনো ভুল হচ্ছে? এই লোক এই অল্প সময়ের ভিতরে, মনে করেন 5-7 মিনিট, এই 5-7 মিনিটের ভিতরে 10 মিনিটের ভিতরে সে এক মাসের দূরত্ব পাড়ি দিয়ে বা 8 দিনের দূরত্ব পাড়ি দিয়ে ওখানে গিয়ে পৌঁছাবে কিভাবে? ওখানে যেতে তো মিনিমাম তার 7-8 দিন সময় লাগবে মিনিমাম, অথচ তার মৌত ওখানে লেখা। এই লোকই কি সেই লোক? এইটা দেখার জন্য আমি তার দিকে খুব গভীরভাবে তাকিয়েছি। তাকানোর পরে দেখলাম যে না, আমার ভুল হয় নাই, এই লোক সেই লোকই যার কথা আমার খাতায় লেখা আছে। অতএব আমি নিশ্চিন্ত হলাম সে কিভাবে ওখানে যাবে এটা আমার দায়িত্ব না, আমার দায়িত্ব হলো যথাসময়ে ওই জায়গায় পৌঁছে যাওয়া। এজন্য আমি ওখানে পৌঁছে গেলাম। হুজুর, আমি ওখানে পৌঁছে দেখি বড় আশ্চর্য ব্যাপার, সেই লোক আমার আগে ওখানে পৌঁছে গেছে। আমি তার রূহ কবজ করে রেখে আবার আমি আপনার দরবারে এসেছি, মজলিসে এসেছি দেখতে যে কি অবস্থা, ওই লোক আছে কিনা। না, সেই লোক নাই হুজুর। তো কিভাবে গেল এটা আমার কৌতূহল ছিল, আপনার কাছে আসলাম। তো বলল যে এই ঘটনা। এখন বলেন দেখি, যেখানে যার মৌত লেখা আছে, যেই জায়গাতে তার বর্ডার দেওয়া আছে, ভিসা শেষ, এই বর্ডার দিয়ে তাকে দুনিয়া থেকে বেরোইতে হবে, সেই বর্ডারের যথাসময়ে তাকে থাকতেই হবে, ঠিক কি ঠিক না? তা আমি বাবুকে বললাম, বাজান তুমি এত বেশি কষ্ট পেও না, অবশ্যই তোমার মা দুনিয়া থেকে চলে গেছেন, এজন্য তোমার অনেক কষ্ট হবে নিঃসন্দেহে, এর সান্ত্বনা দেওয়ার ভাষা আমার কাছে নাই, কিন্তু তুমি যে তোমার মাকে নিয়ে আসছিলা, মার খেদমত করবার জন্য করার কারণে যে সওয়াব আল্লাহর পক্ষ থেকে আসার সেটার পরিপূর্ণই তুমি পাবা, মায়ের দোয়াও তুমি পরিপূর্ণ পেয়েছো, কোনো সন্দেহ নাই। তবে তোমার আম্মা জানের এইখানে শাহাদাত লেখা ছিল যে এখানে এসে তিনি হঠাৎ মারা যাবেন, কাটা পড়ে মারা যাবেন। যেহেতু ইমানদার মানুষ, ইমানদার মানুষ যখন কোনো ধরনের দুর্ঘটনার শিকার হয়ে মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদের দরজা দান করেন। তো তোমার মাকে আল্লাহ তাআলা শহীদের দরজা দান করার জন্য যথাসময়ে এখানে নিয়ে এসেছেন। এটা তুমি মনে কষ্ট নিয়ে লাভ নাই, এটার জন্য অতিরিক্ত পেরেশান হয়েও না, দোয়া করো তোমার মা যেন জান্নাতে থাকেন। মেরে মোহতারাম দোস্ত, এই জন্য বলছিলাম এক একটা বছর যখন পার হয় আমাদের, আমরা কেক কাটি, আনন্দ করি। এটা বুদ্ধিমানের কাজ না বোকার কাজ? বোকার কাজ। কারণ বয়স বাড়ে নাই, বয়স বাড়ার সাথে সাথে একদিক থেকে বয়স বেড়েছে, আরেক দিক থেকে আসলে আমার ওমর, আমার হায়াত, আমার জীবন কমেছে।
আমি তো শেষ করে দিচ্ছি, বন্ধ করে দিব? হুজুরকে নিয়ে আসতে হবে তো, আমি এখানে মাঝখানে ছেড়ে দিলে তখন তো মজমা নষ্ট হবে। নিয়ে আসেন। তো মেরে মোহতারাম দোস্ত, আপনারা দেখবেন যারা ওই যে জুন মাস আছে না, জুন মাস হলো অর্থনৈতিক বছর শেষ হওয়ার মাস, আর জুলাই মাস যেটা, এটা হলো অর্থনৈতিক বছর শুরু হওয়ার মাস। ট্যাক্স টুক্স করে না, যে ট্যাক্স দেয়, যে ট্যাক্স দেন, ইনকাম ট্যাক্স দেন, এই অর্থনৈতিক বছর শুরু হয় কবে থেকে? জুলাই থেকে। শেষ হয় কখন? জুন মাসে এসে। জুন মাসে আসার পরে দেখবেন ব্যবসায়ীদের বা যাদের টাকা পয়সা আছে আল্লাহ দিয়েছেন, তাদের হিসাব কিতাব সব ক্লোজ করতে থাকে, যে আমাকে কাজ করতে হবে, সেই হিসাব কিতাব কি করে আস্তে আস্তে ক্লোজ করতে থাকে। কেন? 30 তারিখের ভিতরে আমার ট্যাক্সের ফাইল রেডি রাখতে হবে। বুদ্ধিমান মানুষ সে এখানে প্রস্তুতি নেয়। তো মে মাস, জুন মাস এদিক ওদিক বেড়ানো টেড়ানো এগুলাতে যেতে চায় না, কারণ তার অফিসের অনেক কাজ আছে, হিসাব কিতাব আছে, এগুলা সব কি করতে থাকে, অডিট টডিট করাইতে হবে, রেডি করতে থাকে। এটা তার কাজের মাস থাকে। ট্যাক্স দিতে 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 জুলাই মাস আসে, এই জুলাই মাসে তার ট্যাক্স টুক্স দিয়ে টিয়ে সে ফ্রি হয়ে যায়। মেরে মোহতারাম দোস্ত, ঠিক তেমনিভাবে আরবি বছরের মাস কয়টা? 12টা। শেষ দুই মাস হলো জিলকদ জিলহজ। শেষ দুই মাস হলো জিলকদ আর জিলহজ। তারপরের মাস, প্রথম মাস, বছরের প্রথম মাসের নাম কি? আসতে বলেন, মুহররম। মুহররম মাস এলো বলে আগামীকাল থেকে সম্ভবত মুহররম শুরু হবে। তো এই মাসগুলো কাজের মাস আল্লাহ দিয়ে রেখেছেন, বিশেষ মাস, নেক আমলের মাস, সোয়াবের মাস, অন্যায় এবং গুনাহ থেকে তওবা করার মাস। মুহররম মাসের 10 তারিখে আল্লাহ তাআলা রোজা দিয়েছেন, একদিন আগের একদিন পরের সাথে মিলিয়ে রোজা রাখতে হয়। মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন রোজা, একদিন আগ অথবা একদিন পর, 9 10 অথবা 10 11। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে মুহররম মাসকে কাজে লাগাবার তৌফিক দান করেন, আমাদের জীবনটাকে নতুন করে সাজিয়ে নেবার জন্য প্রস্তুতি নেবার তৌফিক দান করেন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।